জি, এটা ভালো কোয়ালিটি, এটা মিনিটে টু পার্সেন্ট চার্জ উঠবে।
এটা প্যাকেটে কত পিস করে থাকে?
এটা দশ পিস করে। এটা তিনটা মডেল আছে, টাইপ সি আছে, টাইপ বি আছে, I.
Hello guys, নতুন একটি দোকান রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। যারা একদমই রিজনেবল প্রাইসে গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে বারো মিশালি A to Z gadget, mobile accessories, smart watch, fast charger, data cable, memory card, pen drive, stand, ring light, পাশাপাশি সাউন্ড স্পিকার, এছাড়াও বিভিন্ন wireless microphone, wireless T W S, neckband হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে। বরাবরের মতো এক দোকান আপনারা সব কিছুই পাবেন, পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। যাদের এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন, পাঁচ থেকে দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। সো বিভিন্ন ধরনের গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। আপনাদের কাছে কোনটা আছে শুধু?
এখন বর্তমানে বার্ডসের মধ্যে এটা নিতে পারে এম থার্টি ফাইভ, এটা গতকাল আসছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা রেটও রিজনেবল আছে এবং গুণগত মালও ভালো এবং এটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণরূপে।
হুম, হ্যাঁ,
তিনটা কালার আছে।
বুঝতে পেরেছি। এটা ডিসপ্লে রয়েছে, এটা এত গ্যারান্টি ওয়ারেন্টি হয় না কোনো এরকম?
হ্যাঁ, গ্যারান্টি হয় ছয় মাসের মধ্যে যে কোনো প্রবলেম আমরা চেঞ্জ করে দিই,
আপনাদের দোকান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, বুঝতে পেরেছি।
দোকান থেকে চেঞ্জ করে নিতে পারবে।
এর পরবর্তীতে এরপর এখানে কিছু হেডফোন আছে, মানে কম দামের ভিতরে দুই হাজার বাইশের এডিশন গাইস, এমআই ফাইভ জি দুই হাজার বাইশের এডিশন, কম দামের ভিতরে অনেক রয়েছে।
এগুলো কম দামি হেডফোন আছে, কম দামি হেডফোনও নিতে পারে, ঠিক আছে। বাইশের এগুলো, হুম,
কালার মোটামুটি কয়েকটা দেওয়া দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন এখানে।
চারটা চারটা নামের আছে, চারটা নামের মধ্যে আছে।
ওকে, এছাড়াও গাইস এখানে একটা পিডি কেবল রয়েছে, যেটা টাইপ সি চার্জিং, দেখতে পাচ্ছেন পিডি কেবল।
পিডি কেবল,
সো পিডি কেবলের মধ্যে ওনাদের কাছে পিডি কেবল প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে চার্জার রয়েছে। ভাই এটা কি হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ ওয়াট দিবে?
পিডি চার্জার, এটা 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 পিডি চার্জার, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ ওয়াট, হ্যাঁ, ছয় মাস, ছয় মাস আমাদের থেকে নেওয়ার পর এনি প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবে।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ছয় মাস গ্যারান্টি আপনাদের থেকে। দোকানে নিয়ে যাওয়ার পর মানে ছয় এনি প্রবলেম হলে চেঞ্জ করে।
হুম হুম,
ওকে গাইস, দেখতে পাচ্ছেন এটা পিডি, পাশাপাশি আপনার ইউএসবি দুইটা দেওয়া রয়েছে। এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াট। সো এছাড়া অন্যান্য আরো অনেক চার্জার দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু অনেক ফাস্ট চার্জারের কালেকশন রয়েছে, নর্মাল হেডফোনের অনেক কালেকশন রয়েছে। সো গাইস এছাড়াও দোকানে আরো এক্সক্লুসিভ কোয়ালিটির একটা গ্যাজেট রয়েছে, যেটাতে এলইডি লাইট রয়েছে, রিচার্জেবল, পাশাপাশি এটা একটা সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন। আর কোয়ালিটিটা কিন্তু অস্থির, টেবিল স্ট্যান্ড, পাশাপাশি পেছনে আপনার আলাদা করে ইউএসবি, মেমোরি কার্ড এবং হেডফোন এবং টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া রয়েছে। মানে কোয়ালিটিটা অনেক এক্সক্লুসিভ কোয়ালিটি করা হয়েছে। আমি যদি ভালো করে আপনাদের ডিজাইনটা দেখাতে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ হবে। এখানে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। এবং এটার যে বক্সটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই বক্সটা। আর এটার মডেলটা হচ্ছে তিরিশ চল্লিশ। মোটামুটি যদি বলি তাহলে এটা অনেক বেস্ট কোয়ালিটি, দেখতে পাচ্ছেন ইউজিং চেঞ্জ, এছাড়া এখানে প্রোডাক্ট, এখানে ফিচার রয়েছে। পাশাপাশি বলতে গেলে এটার ডিজাইনটা অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। সো যারা এটা বিগ কোয়ান্টিটিতে নিতে চান তারা কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও দোকানে ওরাইমো ব্র্যান্ডের আপনার ইয়ারবাডস রয়েছে। ওরাইমো ব্র্যান্ডের ইয়ারবাডস সবাই জানেন যে নর্মালি প্রত্যেকটাই আপনার আলাদা করে গ্যারান্টি কিন্তু থাকে, এটা কিন্তু নতুন করে বলার কিছু নেই। প্রত্যেকটি প্রোডাক্ট এখানে ওরাইমোর আপনার দুইটা কোয়ালিটির পাবেন।
এটা কাভার,
এটাতে কি কাভার,
এটা হলো কাভার সহ, এটা কাভার ছাড়া।
এটা কাভার ছাড়া আর এটা কাভার সহ।
সহ।
গাইজ দেখতে পাচ্ছেন মোটামুটি ওরাইমোর কতগুলো মডেল আছে আপনাদের কাছে?
আমাদের ওরাইমো এই দুইটা কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি।
জি,
আর এই পাশে আপনাদের এম থার্টি ফাইভ দেখানো হয়েছে, এম টেনটাও অ্যাভেলেবেল আছে। স্পোর্টসের নর্মাল যে হেডফোনটা এইটা অ্যাভেলেবেল আছে। ওপরেরটা কি
এটা হলো এম নব্বই প্রো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নব্বই প্রো,
জি
আগামী সপ্তাহে ভাই,
এম নব্বই প্রো, এটা কি আপডেট?
এটা আপডেট, জি এটা আপডেট,
এটা এএনসি কি হান্ড্রেড, ইএনসি কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে?
জি এটা ইএনসি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
এটা মোটামুটি চার্জ কতক্ষণ যাবে আনুমানিক?
এটা আপনার টানা আট ঘন্টা নয় ঘন্টা ব্যাকআপ দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আট ঘন্টা নয় ঘন্টা ব্যাকআপ দিবে।
জি
গাইস এইটা অনেক নতুন মডেল যেটা দেখতে পাচ্ছেন এম নাইনটি প্রো। সো যদি লাগে এটা ইএনসি রয়েছে, এএনসি না কিন্তু ইএনসি নয়েজ ক্যান্সেলিং যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এছাড়াও অন্যান্য বলতে গেলে ওনাদের কাছে আরো অন্যান্য ইয়ারবাডস রয়েছে এই পাশটাতে। আর একটা রয়েছে, এটা হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ।
জি একদম
এটা কোয়ালিটিটা, এটা সাইডে আলাদা করে লাইট হবে আর জিবি, তাই না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী সপ্তাহে ভাই, আগামী
জি
আটটো মডেল। এটা কি একদমই কম দামের মধ্যে, মানে এইগুলোর মধ্যে কি কম দাম?
এটা আপনার না না এটা হলো আপনার মিডল প্রাইসের ভিতরে।
মিডল প্রাইসের ভিতরে।
জি
ওকে গাইস, ওনাদের কাছে বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে, যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কল করতে পারেন। গাইস এখন আপনাদের দেখাবো বিভিন্ন চার্জার। চার্জারের মধ্যে P D P D charger
হ্যাঁ, এটা হলো P D Apple twelve pro max.
hundred percent original, মানে অরিজিনাল কোয়ালিটি আর কি।
জি এটা হান্ড্রেড পার্সেন্ট। জি
আর এখানে এটা শুধু অ্যাডাপ্টার, শুধু অ্যাডাপ্টারও আছে এবং পিডি কেবল সহ আছে, বুঝতে পেরেছি।
শুধু অ্যাডাপ্টার, কেবল সহ ফুল প্যাকেজ আছে।
এখানে হেডফোন, হেডফোন কপি, কপির ভিতর প্রত্যেক প্যাকেটে কত পিস করে থাকে?
এটা আপনার সিঙ্গেল, এটা হলো আপনার এক বান্ডিলে একশো থাকে।
এক বান্ডিলে একশো।
জি রিয়েলমি এটা এক বক্সে আপনার বিশটা, বিশটা।
আর এখানে রিয়েলমি আছে, এক বক্সে বিশটা করে থাকে। সো এটাকে ফুল বান্ডিলে নিতে হবে একশো করে, নাকি মোটামুটি ভেঙে নিতে পারবে?
এটা আপনার এটা আছে দশ পিসের বক্স, এটা ভেঙে নিতে পারেন আপনি, এটাও ভেঙে নিতে পারেন, ওইটাও ভেঙে নিতে পারেন।
হুম হুম
যে জ্বর যে আমরা কাস্টমার সুবিধাতে আমরা এগুলা ভেঙে ভেঙে দিই।
কাস্টমার সুবিধার্থে আমরা ভেঙে দিই।
বুঝতে
আমাদের কাছে ডাটা কেবল আছে যে এটা, এটা মিনিটে টু পার্সেন্ট উঠবে, ফাইভ এ কেবল, এটা ভালোটা।
হুম এটা ভালো কোয়ালিটির।
জি এটা ভালো কোয়ালিটি, এটা মিনিটে টু পার্সেন্ট চার্জ উঠবে।
এটা প্যাকেটে কত পিস করে থাকে?
এটা দশ পিস করে। এটা তিনটা মডেল আছে, টাইপ সি আছে, টাইপ বি আছে, আইফোন আছে।
Type B iPhone.
জি
এছাড়াও এখানে এমআই সহ আরো কিছু আছে, মানে চায়নার মধ্যে অরিজিনাল নাকি এটা মোটামুটি মোটামুটি মানে লেভেলের।
তারপরে এটা মোটামুটি, এটা মোটামুটি।
ওপরের যেটা আছে এটা কি ভালো কোয়ালিটির?
জি এটা হলো ভালো, এটা এটা হলো middle quality।
একদম বেস্ট কোয়ালিটি, medium quality, two point four output.
G
So guys দেখতে পাচ্ছেন ডাটা কেবলের কোয়ালিটিটা এরকম হবে। ডাটা কেবল কি মোটামুটি আরও অনেক আছে না এইগুলোই আরও অন্যান্য?
জি আরও অনেক আছে।
সো গাইস এছাড়াও নিক ব্র্যান্ডের মধ্যে পপুলার যেটা আপনার লেনোভো, আপনারা সবাই জানেন, আপনাদের দেখানোর জন্য তিনটা রেখেছি। মোটামুটি কোনটা অরিজিনাল আর কোনটা কপি?
জি এটা হলো আপনার অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চেনার কৌশলটা কেমন?
ওকে অরিজিনাল চেনার কৌশল আপনার এই প্যাকেট দেখলে বোঝা যাবে, এই যে দেখেন
শুধু প্যাকেট দেখলে বোঝা যাবে, কিন্তু একদমই তো সেম দেখা যাচ্ছে। মানে এখানে কি বার্সের এই হেডফোনের কোয়ালিটি দেখে বুঝতে হবে?
সেম। হ্যাঁ হ্যাঁ এটা আপনি হেডফোনের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা হলো অরিজিনালটা, এটা হলো আপডেট।
এটা অরিজিনাল, এইটা গাইস আপনার অরিজিনাল, যেটা এরকম বার্স দেখে বোঝা যাবে, এটা ব্যাকআপও বেশি, চার্জ মোটামুটি তিন চার ঘন্টার মতো যায় আর কি।
এটা হলো ব্যাকআপ বেশি। জি হ্যাঁ,
আর এটা হচ্ছে কপি, কপিটা আপনি দেখতে পাচ্ছেন যে কপিটার কোয়ালিটিটা কেমন, নিক ব্র্যান্ড হেডফোন। আর এটা এটা হ্যাঁ অরিজিনাল, মানে এটা সেকেন্ড জেনারেশন, জেনারেশন সেকেন্ড।
এটা অরিজিনালটা। জি জি
এটার মধ্যেও তো কপি হয় আবার,
জি, এটার ভিতরে কপি আছে। এটার ভিতরে তিনটা quality, A B C.
A B C তিনটা করে কোয়ালিটি হয়।
জি জি,
ওকে গাইস, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল, তবে এটার মধ্যেও কিন্তু হ্যাঁ, এটা আবার কপিটা চেনার কৌশলটা মানে কেমন থাকবে না,
এটা আপনার কপিটা চেনার কৌশল হলে এই যে দেখেন, আপনার এটা প্যাকেটই বলা যাবে।
প্যাকেটই বলা যাবে দেখি।
জি,
এটা চায়না
ওকে গাইস, দেখতে পাচ্ছেন একটা চায়না ইনটেক আর একটা বাংলা ইনটেক।
একটা চায়না ইনটেক, একটা বাংলা ইনটেক।
এটা প্যাকেট অনেক ভালো করে প্যাকেট।
জি জি,
এখন আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আলাদা করে দুইটা পাওয়ার ব্যাংক এবং এখানে টাইপ সির হেডফোন রয়েছে, পাশাপাশি অ্যাপেলের হেডফোন। মোটামুটি কোয়ালিটি কি কি আছে, মানে ডিজাইনটা,
ডিজাইনটা এটা আছে আপনার টাইপ সি একুরেট কাজ করবে।
এটা এ কেজির অরিজিনাল,
হ্যাঁ, এটা কেজি অরিজিনাল, এটা একুরেট কাজ করবে।
এইটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড কোয়ালিটি ভালো হবে আর কি।
জি জি জি,
সো গাইস, প্যাকেটের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এ কেজি, এটা হচ্ছে টাইপ সি। আর এছাড়াও এর পরবর্তীতে এটা অ্যাপেলের, অ্যাপেল
অ্যাপেলের আছে। জি, অ্যাপেলের এটা হান্ড্রেড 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 কাজ করবে এটা।
এটা কি নর্মাল নাকি একদম হাই রেঞ্জের?
না না, এটা হাই রেঞ্জের।
হাই রেঞ্জের ভালো কোয়ালিটির আর কি।
জি, ডিস্টার্ব হলে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে।
যদি কোনো প্রবলেম হয় মানে দোকান থেকে নষ্ট হয় তাহলে চেঞ্জ পাবে, রিপ্লেস করতে পারবে।
জি জি জি
ওকে গাইস, দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের মধ্যে বিশ হাজার এমএএইচ
জি, পাওয়ার ব্যাংক। জি, এটা বিশ হাজার এমএস আছে প্রোডা।
প্রোডা ব্র্যান্ড। ওকে, পাওয়ার এইটা আপনার এই দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে রয়েছে, মানে মোটামুটি এটা মিডিয়াম প্রাইসের মধ্যে আর কি, মানে যারা কম দামে যারা পাওয়ার ব্যাংক সেল করতে চায় তাদের জন্য আর কি বেস্ট হবে।
জি জি, এটা মিডিয়াম প্রাইসের, তাদের জন্য এটা বেস্ট।
ওকে, এর পরবর্তীতে আরেকটা আছে পাওয়ার ব্যাংক হাই, এটা কত হাজার এমএএইচ?
তারপরে এটা আছে হাই, এটা বিশ হাজার এমএস।
বিশ হাজার এমএএইচ। এটা মোটামুটি একটু কম্প্যাক্ট আছে গাইস, ছোট, শুধুমাত্র এরকম প্যানেলের মধ্যে যেটা আপনি দেখতে পাচ্ছেন। সো এটাও তো মানে মিডিয়াম প্রাইসের মধ্যে, এটার মতোই।
জি জি, এটা এটা এটার মতন দুইটার ভিতরে ভাই দুটোটাই কোয়ালিটি ভালো।
দুইটার মধ্যে কোয়ালিটি ভালো কোনটা এখানে? দুইটা ওনাদের কাছে এখানে ব্লুটুথ রয়েছে সাদা কালো, যেটা এক কানের জন্য দেখতে পাচ্ছেন, বিগ কোয়ান্টিটি রয়েছে। মোটামুটি একদমই কম দামের মধ্যে যারা এইসব ব্লুটুথ এক কানেরটা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, মানে এটা নিলে আপনারা কম দামে কিনে ডাবল লাভ করতে পারবেন, মানে এতটা কম রেটে পাবেন। ওকে, এছাড়াও এখানে আপনার প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্যাকেট পাবেন, তবে আলাদা করে ওখানে শুধুমাত্র এক দু শতক হিসেবে প্যাকেটে ভরে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এছাড়াও যদি বলি তাহলে মোবাইল চার্জার রয়েছে, মোবাইল চার্জারের মধ্যে কোয়ালিটি কেমন?
জি, এটা আছে ভালো।
এইটা ভালো করে, এটা কত ওয়াট?
এটা হলো আপনার আঠারো ওয়াট।
আঠারো ওয়াট। এটা কি হান্ড্রেড পার্সেন্ট আঠারো আউটপুট দিবে?
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট আঠারো ওয়াট দিবে।
বুঝতে পেরেছি। ওকে, এছাড়াও ডাটা কেবল, হ্যাঁ মোবাইল ডাটা কেবল, এটা
জি, এটা মিডলের ভিতরে নর্মাল।
মিডলের ভিতরে, নর্মালের ভিতরে, আর এইটা মিডলের ভিতরে।
জি জি, এটাও মিডলের ভিতরে।
এখানে তো আরও তো আছে
জি, এটা হলো আপনার ব্র্যান্ডেড হেডফোন ইউনিভার্সাল।
ইউনিভার্সে, হ্যাঁ বুঝতে পেরেছি।
এইখানে নর্মাল একটা হেডফোন রয়েছে গাইস, যদি এটা নিতে চান এরকম দেখতে পারেন। এগুলো তো অনেক কোয়ান্টিটিতে দেওয়া যাবে, পঞ্চাশ পিস একশো পিস এরকম করে দেওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা, এর পরবর্তীতে সুপার বেস হাইফাই, মানে মোটামুটি চাইনিজদের তৈরি নর্মালের মধ্যে আর কি হেডফোনটা।
তারপরে এই যে এটা আছে সমিকটন হেডফোন। জি জি জি
ওকে, এছাড়াও আর একটা আছে, এইটা তো অনেক কমন স্পোর্টসের।
জি, এটা কমন,
এটা কোয়ালিটি কি একটু ভালো কোয়ালিটিরটা?
এটা একটু ভালো কোয়ালিটি।
এটার মধ্যে তো মোটামুটি আমি জানি দুইটা তিনটা কোয়ালিটি হয়, একদম নর্মালও আছে মিডল কোয়ালিটির মধ্যে।
জি, এটা হলো মিডল কোয়ালিটি। জি।
ওকে, দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে, হয়তোবা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না। তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, হয়তো যেটা দেখানো হয়নি, চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন, যারা খুচরা অনেক সময় এক দুই পিস নিতে চান, সরাসরি দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন। হয়তোবা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন, এরকম সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।